হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রমীলা পৃথিবীর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। তো এখন বাবার বাড়িতেই আছি। আর শীতকাল, শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলির পরব। তো যাই হোক, আমি বাড়িতে আসার আগেই মাকে বলেছিলাম যে বাড়িতে গেলে আমাকে পিঠে করে অবশ্যই খাইও। তো দেখো আজকে মা আমার জন্য বানাচ্ছে, কি পিঠে বানাচ্ছে সেটাই তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এখানে দেখো সকালবেলায় মা চালটা ভিজিয়ে রেখেছিল। চালটা ভিজিয়ে রাখলে কি হয় বলো?
আর চালটা ভিজিয়ে রাখলে চালটা মানে ফুলে যায় আর মানে মিক্সটি মিক্স করতে সুবিধে হয়। তো যেহেতু এখন আর শিলে বাটা হয় না, মিক্সি মায়ের হাতে প্রবলেম আছে, যার জন্য শিলে না বেটে এখন মিক্সি যখন এসে গেছে মিক্সিতেই বেটে নেবো। আর এর সঙ্গে দেখো এবার চালের সঙ্গে নারকোলটা মা কুড়িয়ে রেখেছিলো, নারকোল আর চালটা ভালো করে মিশিয়ে মিক্সি করে নেব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো। আর এখানে দেখো এখানে মিক্সি নিয়ে চলে এসেছি। আর তারপর নারকোল আর চালের যে মিশ্রণটা ছিল সেটা অল্প করে অল্প অল্প করে আমি মিক্সি করে নিচ্ছি। আর এই সময় শীতকালে যখন বাড়িতে আসি না, তখন আমাকে মা পিঠে করেই খাওয়ায়, কারণ আমি ওখানে থাকলে একা একা পিঠেটা করে উঠতে পারি না, মানে সময় হয়ে ওঠে না আর সুযোগটাও সম্ভব হয় না, আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। তো যার জন্য বাড়িতে যখন আসি, বেসিক্যালি যখন শীতকালে, তো তখন মা আমাকে পিঠে মানে আমার পছন্দের পিঠে করে খাওয়ায়। তো আমার পছন্দের পিঠে কী সেটা তোমরা এই ভিডিওটা পুরো দেখতে মানে দেখলে তবে বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো মিক্সি করে নিচ্ছি, যেহেতু একটা হাতে ফোন আর একটা হাতে মিক্সটা করছিলাম, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। আর এখানে দেখো বন্ধুরা, আমি চালের যে মিশ্রণটা ওটা মিক্সি করে নিচ্ছি। তো দেখো আমার মিক্সি করা হয়ে গেছে, মানে ফার্স্ট যে চালটা দিয়েছিলাম সেটি মিক্সি হচ্ছে। আর এই মিক্সির মিক্সারটা না খুবই ভালো, কারণ একটা বারেই যে দু দু মিনিটও লাগে না জানো তো, খুব সুন্দরভাবে স্মুথলি মিহিটা হয়ে যায়। আর আমার কাছে যেটা আছে না সেটা খুব বাজে মতন, একদম মানে হতেই চায় না। তো যাই হোক, এরকম করে সমস্ত চালের যে চালটা নারকোলটা ছিল সব ব্যাটারটা করে নিয়েছি। আর এখানে দেখো মা পিঠে বানাতে চলেও এসেছে। এবারে মা অল্প অল্প করে এই চালের যে ব্যাটারটা সেটা ওই আমাদের মাটির, এটাকে আমাদের তেলানি বলি, তো তোমরা কে কী বলো সেটা একটু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর তোমাদেরও পছন্দের কি পিঠে কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না কেউ। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই মনে করে একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমাকে পাশে থেকো। তো দেখো মা ওপরে আমাদের মানে ওপরেরটাকে সরা বলে, তো জানি না তোমরা কেমন বলো, তো আমাদের ভাষায় এটাকে তেলানি, মানে যাতে আমার মা চালের যে ব্যাটারটা দিল সেটাকে আমরা তেলানি বলি, মাটির তেলানি। আর ওপরেরটা ঢাকনি টাইপের, তো ওটাকে ঢাকনিই বলতে পারো বেসিক্যালি। তো ওই ওপরে একটা টুপির মতন আছে, ওই টুপিতে আমরা জলটা দিই, কারণ ওই জলটা শুকোলে মোটামুটি শুকে গেলে বুঝতে পারবো যে পিঠেটা হয়ে গেছে, চালটা সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, মা তোমাদের দেখো মামাকে বলছে যে অনেক দিন পরে তুই বসে পিঠে করা দেখছিস, ইভেন খাবি। আর সত্যি খুব ভালো লাগছিলো, আর শীতকাল এলে এই পিঠে টিঠে খুব ভালো লাগে খেতে। আর দেখো মা ফার্স্ট পিঠেটা নামিয়ে আর সেকেন্ড বার দিয়ে দিয়েছে। এবার নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার মা কি পিঠে বানিয়েছে। হ্যাঁ, আমার পছন্দের পিঠে হচ্ছে চিত পিঠে, মানে আমরা আমাদের ভাষাতে বলি চিত পিঠে, তোমরা অনেকে হয়তো চিতই পিঠে বলো, তো এরকমই আছে। আর এখানে আমার ছেলেটা <laughs> মস্তানি করছে, ফোনের আঙ্গুল ক্যামেরাতে আঙ্গুল দিচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর ও পিঠে খাবে বলে
একদম তৈরি হয়ে বসে গেছে, কিন্তু জানো তো একদম খেত খায় না, মানে খাবারটা খেতেই বড় কষ্ট ওর। তো এখানে দেখো মা একটুখানি কেটে নিয়ে উনানে দিচ্ছে, বলে আমাদের মানে অগ্নিদেবকে একটু দিতে হয়, তো তারপরে নাকি ভালো সব কিছুই হয়। তো যাই হোক, আমার পছন্দের পিঠে হচ্ছে সত্যি খুব ভালো লাগে হচ্ছে চিতই পিঠে। আর শীতকাল হলেই গুড় বলো, আর এই পিঠে না মানে গুড় বলো, চিনি, দুধ চিনি বা যে কোনো কিছু দিয়ে খেতে ভালো লাগে। এমনি এমনিও খেতে পারো, বাট আমার বেশি ভালো লাগে দুধ আর চিনি দিয়ে মিশিয়ে। তো ঘরে গুড় ছিল, বাট আমার ভালো লাগে না অতটা গুড় দিয়ে খেতে। তো যাই হোক, তোমাদের কার কেমন কী দিয়ে ভালো লাগে খেতে অবশ্যই জানিও, আর তোমাদের পছন্দের পিঠে কিন্তু জানাতে ভুলো না আমাকে।
কে খাবে?
তো দেখো মা এরকম করে সমস্ত রকমের পিঠে, সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছে।
কে খাবে? কে খাবে? গরম। তুমি খাবে? কটা খাবে? কটা খাবে? দুটো? দুটো খাবে? পিঠে খাবে তো?
আর এই পিঠে দেখবে একটু যদি দেরি হয়ে যায় তুলতে, তাহলে না পেছনের দিকটা অনেকটা টাইপ মানে পুড়ে যায়, তো তখন আবার না খেতে ভালো লাগে না, মানে অনেকটা কালো হয়ে যায়, তো তখন আবার ভালো লাগে না খেতে। তো আমার মা যেমন যেমনভাবে তোলে না, নিচেরটাও পুরোপুরি বলতে গেলে সাদাই থাকে, মানে পরিষ্কার থাকে, কালো থাকে না, হাতে আবার দাগ এসে যায় না। তো যার জন্য আমার এতটা ভালো লাগে। আর জিনিসটা ভালো করে ফুলে গেলে না খুব সুন্দর লাগে। অনেক সময় হয় কি কিছু কিছু হয়ে যায়, যেমন এই প্রথমটা একদম যেটা হলো না সেটা একদম তোমার ফোলেনি, এগুলো যেগুলো ফুলেছে বাকিগুলো, বাকি একদম প্রথমটা যেটা সেটা কিন্তু অতটা ভালো ফুলেনি। তো যার জন্য মা বলছিল যে ওইটা ভালো হয়নি। এই দেখো মা দেখাচ্ছিল যে পেছনেরটা একদম পরিষ্কার আছে। তো এইরকমই বেশি ভালো লাগে।
তো এরপর দেখো মা এক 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 করে কিন্তু অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছিল। তারপর আমি বলেছিলাম যে আমাকে দিও, আমি কয়েকটা বানাবো, কারণ অনেক দিন বানাইনি পিঠে। আর সত্যি বলতে কি আমার পিঠে বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, বাট সব পিঠে ভালো লাগে না খেতে। তো যার জন্য মা বললো যে ঠিক আছে লাস্ট কয়েকটা পিঠে তুই করিস, কারণ যদি পুড়ে টুড়ে যায় তাহলে কমসে কম ভালো তো কিছু খাওয়া যাবে। তো যাই হোক, এবারে আমি দেখো বসে গেছি, মা লাস্ট দিয়ে গেছিলো আর আমি এবারে দিচ্ছি। তো দুগ্গা দুগ্গা করে ফার্স্ট আমার হাতের ফার্স্ট ব্যাটারটা আমি দিলাম। এরপর ঢাকনিটা লাগিয়ে তারপর চারপাশে জল দিয়ে, মানে জলটা দিতে হয় কারণ সেদ্ধটা ভালো হয়ে যায়, এটাই আমি জানি আর কি। তো যাই হোক দেখো এখানে জল দিয়ে ওই ওপরে একটু জল দিয়ে দিলাম, কারণ ওটা মুছে দিতে মানে যতক্ষণ ওই ওপরের জলটা শুকে যাবে তাহলে বোঝা যাবে যে পিঠেটা হয়ে গেছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো এরপর দেখো ওপরের ঢাকনিটা যেহেতু শুকে গেছে তাই মা বললো তুলে নে, হয়ে গেছে পিঠেটা। আর সত্যি বলতে কি হয়েও গেছিলো। আর দেখো আমি একটু আস্তে আস্তে করে তুলে নিচ্ছিলাম, কারণ প্রেশার দিলে নিচের যেহেতু মাটির তেলানিটা গরম হয়ে গেছে ভেঙে নিচে পড়ে যেতে পারে। কারণ জানো তো আমার হাতে এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, জোরে তুলতে গেছি আর পিঠেটা ফেটে মানে তেলানিটা ফেটে পুরো আগুনে। তো পরে আবার নতুন একটা তেলানি আনিয়ে মা আবার পিঠেটা বানিয়েছিল। তো যাই হোক এবার সেকেন্ড পিঠেটা দিয়ে দিলাম, মানে সেকেন্ড বার ব্যাটারটা দিয়ে দিলাম, আর সেমটুভাবে জল দিয়ে ওপরের ঢাকনিটাতে একটুখানি ভিজিয়ে দিব। আর এখানে দেখো দিদা নাতিতে মিলে পিঠে খাওয়া চলছে। তো মা আমার ছেলেকে আদর করে একটু একটু করে পিঠে খাইয়ে দিচ্ছে, কারণ আমার ছেলের সত্যি বলতে কি এটাই হচ্ছে ওর জন্মের পর ফার্স্ট পিঠে খাওয়া। তো আমি তাই মা বলছিল যে ওকে একটু টেস্ট করা কেমন লাগে, ওর মুখে খেতে ভালো লাগবে নিশ্চয়ই। তো ওই একটুখানি পিঠে খেয়েই ও শুয়ে পড়েছিল। তো এই দেখো আমাদের অলমোস্ট সব পিঠে কমপ্লিট। আর এখানে দেখো বাপি, আমার বাপি পুজো করতে গেছিলো, পুজো করে যে চাল টাল পেয়েছিলো সেইগুলো নিয়ে এখানে রেখেছিলো আর আমি নিয়ে এসেছিলাম। তো সেখান থেকে এসে দেখো বাপি পুজো করে চলে এসেছে। এরপর আমরা পিঠেটা খাবো। তো দেখো এখানে আমার আর বাপির দুধ চিনি দিয়ে পিঠেটা নিয়ে নিয়েছি, কারণ আমি আর বাপি দুধ দিয়েই খেতে ভালোবাসি, মা এমনিই নর্মাল খেতে ভালোবাসে। তো এখানে দেখো আমারটা খেতে বসে গেছি আমি, কারণ ছেলের সঙ্গে বাপি একটু খেলছে, তো আমি বললাম এই সুযোগে আমি খেয়ে নিই, নাহলে কারোরই খাওয়া হবে না। তো দেখো পিঠের সঙ্গে পিঠেটা সত্যি খুব সফট হয়েছিল খেতে। তো তোমাদের কার কার এই চিতই পিঠে খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। তত ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।